দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন, লিখতে হয় মানে?
কেন sir?
That is not the matter.
That is the matter sir.
Must talk.
কিসের টক?
Control your mouth.
Control.
Yes. Who are you?
আপনি এইভাবে ভাষা, আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? রোড আছে, ভিড় আছে, সবই আছে, কিন্তু সেটা তো হাট বাজারের মতো হবে না।
না স্যার।
তো এই কোনো ওটির মধ্যে এটা পাবেন নাকি যে এটা ওটির মধ্যে নিয়ে আসছে কেন? কে নিয়ে আসলো? এই যে আরে সাহেব কনসালটেন্ট আছে
লিখতে হয় স্যার।
আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন, লিখতে হয় মানে?
কেন কেন স্যার?
মানে
কেন মানে
Who are you?
আমি doctor B C Dhananjay Chandra Barman, seventeen B C S.
It's okay. That is not the matter.
That is the matter sir.
Must talk.
কিসের টক?
Control your mouth.
Control.
Yes. এই
আমি সাসপেন্ড করে sir, no problem.
ওকে, ঠিক আছে।
Okay sir, suspend করে,
কোথায় গেছে ওটির একটা ছবি তুলো, লেখার জন্য বলে ওটির মধ্যে টেবিল লাগবে।
এটা কি করলো সে?
এই ভিডিও করো।
এ কি এরকম করবে চিন্তা করছেন?
সাসপেন্ড না, পানিশমেন্ট।
সাসপেন্ড।
পানিশমেন্ট।
আমি আমি সাসপেন্ড।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে তারা রুগীর সাথে কি বিহেভ করে?
আমি রুগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
কেন কেন?
Doctor community doctor community is not fit for the population of Bangladesh.
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই ওইটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই,
আমি স্যার, আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিন আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা মানে ওই
কোথায় কোথায়?
ভাই দেখি
ওই আপনি এইভাবে ভাষা, আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
আরে who are you? না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি কি এভাবে ভিডিও করো তো, ভিডিও করো, ভিডিও করো তো, এই ভিডিও করো।
আজকে না, এটা অনেক দিন ধরে আছে। এটা এটা
Sir sir
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার কখনোই আমি কখনোই আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার। আমাদের সাথে সবসময় সবসময় লোভ হয়েছে কথা বলে স্যার, আমি তাই বুঝতে পারতেছি না
ওনার ওর বায়োমেট্রিক হাজিরা না তো? না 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 না, কি তিন দিন কোথায় আমরা কত ব্যস্ত থাকি সেটা তো ঠিক আছে।
স্যার।
আমি আদারওয়াইজ অন্য অন্য আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা সে কি ধরনের কথাবার্তা বলেন?
স্যার আমাদের সাথে কখনো এরকম, আমাদের সাথে সবসময় লোভ হয়েছে কথা বলছে, আর কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না
আপনি এটা বললে হবে, ডিজি সবসময় আসবে না।
স্যার।
আমি তার সাথে খারাপ কিছু বলি উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
না না স্যার, আমি তো আছি না স্যার, আমি তো ছিলাম স্যার, আমি তো।
কিছু বলতে হবে না। He is totally unfit for this place and in the hospital.
Okay sir, sir.
কি
<clears throat>